আসসালামু আলাইকুম বন্ধুরা, রাবিয়াস কিচেনে আপনাদের জানাই স্বাগতম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি আপনাদের খুব সহজে তৈরি করা যায় কিন্তু খেতে ভীষণ মজার শর্মা রেসিপি করে দেখাবো। শর্মাটা কিন্তু অনেক রকমের হয়ে থাকে। আমি আপনাদের মিনি পকেট শর্মা বানিয়ে দেখাবো। এখানে আমি দুই কাপ আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা নিতে পারেন। এখানে লবণ পরিমাণ মতো, দুধ দুই চা চামচ, ইস্ট এক চা চামচ আর চিনি এক চা চামচ নিয়ে নিলাম। দুধটা আপনারা চাইলে বাদও দিতে পারেন, অপশনাল। আমি দিলাম এটা ইস্টের গন্ধ যাওয়ার জন্য। উপকরণগুলো আমি আটার সাথে ভালো করে মিক্স করে নিব। এখানে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে দিব। আপনাদের ঘরে যদি ইস্ট না থাকে আপনারা এখানে বেকিং পাউডারও দিতে পারেন। বেকিং পাউডার ব্যবহার করলে এখানে গরম পানির কোনো প্রয়োজন নাই। ডোটা আমি আস্তে আস্তে করে মেখে নেব। আমার ডোটা মাখা হয়ে গেছে। এখন আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এবার চলে যাব চিকেনের প্রিপারেশনে। এখানে আমি মুরগি বুকের মাংস নিয়ে নিয়েছি, আর এখানে আদা রসুন হাফ টিস্পুন করে নিয়েছি, আর এখানে মরিচের গুঁড়া হাফ টিস্পুন, আর ধনে জিরে এক চা চামচ, গরম মশলা হাফ টিস্পুন, লবণ পরিমাণ মতো দিয়ে, আর এখানে লেবু রস দিয়ে দিব দুই চা চামচ দিয়ে এটা আমি ভালো করে মেখে নিব। এখানে আমি ফ্রাই প্যানে দুই চা চামচ তেল দিয়ে দিলাম, খুব অল্প পরিমাণ দিয়ে আমি মাংসগুলো দিয়ে দিব। এখানে নেড়ে ছেড়ে এগুলো আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে এগুলো আমি নামিয়ে নিব। এখানে আমি রেস্টের পর আটাটা মেখে নিব। ডোটা আমি দুই ভাগে ভাগ করে নিব সমান। এখানে আমি আটা ছিটিয়ে এটা বেলে নিব। বেশি পাতলা একটু মোটা করে এটা কেটে নিব। একটা গ্লাস বা কুকি কাটার দিয়ে আপনারা এভাবে কেটে নিতে পারেন। আমি গ্লাস দিয়ে কেটে নিলাম। দুই কাপ আটা দিয়ে এখানে পনেরো থেকে ষোলোটা হয়ে যাবে। আপনারা চাইলেও ওইভাবে না হলে লিচি কেটে এভাবে বানাতে পারেন। এখানে আমি ফ্রাই প্যানে এগুলা দিয়ে দিব।
একদম লো আছে, এগুলো আমি এপিট ওপিট করে সেকে নিব। আমার সেকা হয়ে গেলে এগুলো নামিয়ে নিব। দেখুন আমার সবগুলো বানানো রেডি। দুই কাপ দিয়ে কতগুলো হয়েছে। এখানে আমি মেয়ানুজ নিয়েছি আর টমেটো সস দিয়ে দিয়ে দিলাম, দিয়ে ওটা ভালো করে মিক্স করে নিব। একটা সস বানিয়ে নিলাম। এখানে আমি একটা শসা, একটা পেঁয়াজ আর গাজর কুচি করে নিয়েছি, এগুলো আমি মাংসের সাথে মিক্স করে নিব। আর এখানে মেয়ানুজ দিয়ে দিলাম, যে সসটা বানিয়েছিলাম ওইটাই দিব। চার চামচ দিলাম এখানে, দিয়ে ভালো করে মিক্স করে নিব। আমার ফুডটা একদম রেডি। এখন আমি রুটিগুলো নিয়ে নিব, মাঝখানে কেটে নিব। এইভাবে কেটে এখানে আমি সসগুলো এভাবে লাগিয়ে নিব, দিয়ে ফুলগুলো এখানে দিয়ে দিব। এইভাবে করে আমি সবগুলা বানিয়ে নিব। আমার সবগুলা বানানো কমপ্লিট। আর একটা বাটিতে আমি এগুলো সাজিয়ে নিব। উপরে একটু করে টমেটো সস দিয়ে দিব, এটা অপশনাল। রেস্টুরেন্ট থেকে বেশি দাম দিয়ে না কিনে কম খরচে এবং অল্প সময়ে বানিয়ে নিতে পারেন খেতে দারুণ মজার মিনি চিকেন শর্মা। বাসায় অবশ্য ট্রাই করে দেখবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।